ক্রমশ বাড়ছে জলস্তর শিলাবতী নদীতে। লাগাতার বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার নদীগুলির জলস্তর বাড়তে শুরু করেছে। বহু এলাকাতে জলস্তর বেড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঘাটালের শিলাবতী নদীর জলস্তর বিপদ সীমার উপর দিয়ে বইছে। রূপনারায়ণ নদের রানীচক ও বন্দর এলাকাতে জলস্তর বিপদ সীমার নিচে আছে বলে মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন। শিলাবতী নদীতে জলস্তর ক্রমশ বাড়ছে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেও মহকুমা শাসক জানান। তিনি জানিয়েছেন, প্রশাসন সতর্ক রয়েছে, পরিস্থিতির পরিবর্তন হলে ত্রাণ শিবির খোলা হবে। ঘাটাল মহকুমাতে কন্ট্রোল রুম খোলা হয়েছে, সেই সঙ্গে ত্রাণ শিবিরে ত্রাণ সামগ্রী মজুত করা হয়েছে।
থেকে বাড়ছে দুটো এখন আবার প্রচুর ভাবে জল বাড়ছে।
দাদা, এই নিম্নচাপের প্রভাবে এখানে তো জল থাকে না কালকে, কখন জলটা এসছে?
না না, কালকে একদমই ছিল না। রাত্রে এই ভোর থেকে মোটামুটি জল প্রচুর বেড়ে গেছে, আর সকালে আরও বাড়ছে।
ও।
মানে মনে হয় ঘন্টায় প্রচুর জল বাড়ছে, কি করা যাবে না। হাঁটুর নিচে জল এখন হাঁটুর উপরে উঠে গেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।